বীরভূমে এক মঞ্চে অনুব্রত ও কাজল শেখ, মুরারায়ের বিজয়া সম্মেলনে স্লোগান যুদ্ধ, ঐক্যের ডাক শতাব্দী রায়ের। বীরভূমের রাজনীতিতে ফের চাঞ্চল্য। দীর্ঘদিন পর মুরারায়ের বিজয়া সম্মেলনের মঞ্চে একসঙ্গে দেখা গেল তৃণমূলের দুই হেভিওয়েট নেতা অনুব্রত মণ্ডল ও কাজল শেখকে। একদিকে দলীয় ঐক্যের বার্তা, অন্যদিকে অনুগামীদের মধ্যে পাল্টা স্লোগান। মুহূর্তের মধ্যেই উত্তেজনা ছড়ালো সভা মঞ্চে। অনুব্রত মণ্ডল ও কাজল শেখের উপস্থিতিতে মঞ্চে ঐক্যের ছবি ফুটে উঠলেও নিচে পরিস্থিতি একেবারে উল্টো। একদল সমর্থক অনুব্রতের নামে স্লোগান দিচ্ছেন, অপর দল কাজল শেখের নামে। এই দৃশ্য ঘিরে চরম অস্বস্তি ছড়ায় দলের শীর্ষ নেতৃত্বের মধ্যে। এদিনের বিজয়া সম্মেলনে উপস্থিত ছিলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়ও। তিনি বলেন, আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, একসঙ্গে থেকে কাজ করাই আমাদের মূল লক্ষ্য। তাঁর এই ঐক্যের বার্তা করতালিতে মুখর করলেও রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, তৃণমূলের ভেতরের ফাটল কি সত্যিই মিটেছে, নাকি শুধু সময়ের অপেক্ষা? দীর্ঘদিন ধরেই অনুব্রত মণ্ডল ও কাজল শেখের সম্পর্ক নিয়ে জল্পনা তুঙ্গে। একসময় দ্বন্দ্বের কারণে দূরত্ব তৈরি হলেও বিজয়া সম্মেলনের মঞ্চে তাদের একসঙ্গে দেখা যাওয়া নিঃসন্দেহে নতুন রাজনৈতিক বার্তা দিচ্ছে বীরভূমের রাজনীতিতে। তবে সমর্থকদের আচরণ অন্য ইঙ্গিত দিচ্ছে। বীরভূমে তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের আগুন হয়তো এখনও নিভে যায়নি, শুধু ছাই চাপা পড়ে আছে।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar Chabbish Pargana, Paschimbanga. Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে log.